রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করব তোমাদের তৃতীয় অধ্যায় পরিমাপের আমাদের জেএসসি পরীক্ষা দুই হাজার উনিশে যে প্রশ্নটা আসছিল রাজশাহী বোর্ডে ওইটা। তো এখানে আমরা প্রশ্নটা তুলে নিছি, দেখি আমাদের কি কি বলছে। যদি আমরা ক নাম্বারটার দিকে তাকাই, এটা আমাদের উদ্দীপক রিলেটেড কিছু না, জাস্ট বলছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ বর্গগজকে একরে প্রকাশ করো। খুব সিম্পল জিনিস, আর সিম্পল তখনই হইব যখন তুমি একর এবং বর্গগজের মধ্যকার সম্পর্কটা জানবা। জানো কি? যদি জেনে না থাকো তাহলে খুব ইজি, আর যদি না জেনে থাকো তাও প্রবলেম নাই, বইলা দিতেছি, মুখস্থ করে ফেলো। আমরা জানি আমরা জানি এক একর সমান আটচল্লিশ চল্লিশ বর্গ গজ। মন থাকবো? ইজির জন্য কেমনে বলছি, আটচল্লিশ চল্লিশ, এক একর সমান আটচল্লিশ চল্লিশ বর্গগজ, শেষ। কিন্তু কথা হইতাছে আমাদের এখানে বর্গগজ দিয়ে দিছে, একরে জানতে চাইছে, বর্গগজটা দিয়েছে একরে কি জানতে চাইছে, আর যেটা আমরা বের করতে চাই এটা সবসময় আমরা হাতের ডানে রাখি, কই রাখি? ডানে। তাইলে ঘটনাটা এমন হওয়া উচিত ছিল যে চার হাজার আটশো চল্লিশ বর্গগজ সমান এক একর। তো এটাই লেখো, এইটুকু অংশ সামনে থেকে মুছা দাও, হইল তো নাকি? তাইলে এক বর্গগজে কত হইব? অবশ্যই কম, আর কম হইলে আমরা কি করি? ভাগ। এটা কই চলে যাব? নিচে। ভাগ হইলে কই যায়? নিচে। এবার আমাদের মান কত দেওয়া আছে? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ বর্গজ অবশ্যই বেশি হইব। এক বর্গ যদি এত একর হইতে পারে তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ অবশ্যই এর থেকে বেশি হইব। তাহলে এটা কই চলে যাব? গুণ যেহেতু উপরে চলে যাব, আটচল্লিশ আটচল্লিশ চল্লিশ, এত একর, এত একর। তো ক্যালকুলেটরের হেল্প নেই, ভাগ দিলেই আমাদের কাজ কমপ্লিট। উপরে কত আছে? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, তাহলে ভাগ দিতে হইব আটচল্লিশ চল্লিশ ধারা, পাওয়া গেছে এক দশমিক এক আট আট। এরপর এটা শূন্য ছিল, এরপর এটা এক ছিল, এই জন্য আমরা এটুকু লিখে দিলে কাজ হয়ে যাবো, এত একক। ব্যাস আমাদের ক নাম্বার হয়ে গেছে। এই ছোট্ট একটু মানে এই যে এই লাইনটা তুমি জানা থাকলেই তোমার এই অঙ্কটা হয়ে যাবে এবং তুমি পুরোপুরি দুই পেয়ে যাও পরীক্ষাতে, সিম্পল। তাইলে এবার আমরা খ নাম্বারটার দিকে আগাই। খ নাম্বার কি জানতে চাওয়া হয়েছে? চৌবাচ্চাটির গভীরতা নির্ণয় করো। তো একটু উদ্দীপক করি। আদিয়ানের বাসার সাথে একটি আয়তাকার চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো চল্লিশ লিটার পানি ধরে। তাইলে উনিশ হাজার দুইশো চল্লিশ হইতেছে আমাদের আয়তাকার চৌবাচ্চার আয়তন। কারণ পানি কখনোই ক্ষেত্রফলের উপর থাকে না বা দৈর্ঘ্যের উপর থাকে না, শুধু প্রস্থের উপরে থাকে না, তার পুরো জায়গাটা লাগে, মানে দৈর্ঘ্য লাগে, প্রস্থ লাগে, উচ্চতা লাগে, মানে পুরো একটা আয়তন লাগে। তাহলে এই যে যে মানটা দেখতেছো না আয়তাকার চৌবাচ্চার এই যে লিটার দিয়েছে, এটা হচ্ছে তার মূলত আয়তন। তাহলে আমরা আয়তন জানি, আমাদের চৌবাচ্চার দৈর্ঘ্য দিয়ে দিছে, প্রস্থ দিয়ে দিছে, কি জানতে চাইছে? উচ্চতা। তো কাজ শুরু করি, যে যে তথ্য দেওয়া আছে এগুলাকে তোলো। দেওয়া আছে, দেওয়া আছে আয়তাকার, আয়তাকার চৌবাচ্চার আয়তন, আয়তন কত? উনিশ হাজার দুইশো চল্লিশ লিটার, ঠিক আছে। কিন্তু একটু খেয়াল দিলে তুমি দেখবা তোমার দৈর্ঘ্য এবং প্রস্থ কিসে দেওয়া? মিটারে দেওয়া। তাইলে এই জিনিসটারে লিটার যেহেতু আছে তারে আমার মিটার ডাইভার্ট করতে হইব, আর এটা যেহেতু আমাদের আয়তন তাহলে অবশ্যই ঘন মিটারে ডাইভার্ট করতে হইব। তাহলে তোমার জানতে হইব লিটারের সাথে ঘন মিটারের সম্পর্কটা কি, আমরা কি জানি? এখানে একটু দেখো, আমরা যদি উনিশ হাজার দুইশো চল্লিশ এটার এক হাজার দ্বারা ভাগ করি তাহলে সে লিটার থেকে ঘন মিটারে পরিণত হয়ে যায়। তাহলে এর অর্থ কি? এর অর্থ হইতাছে এক ঘন মিটার সমান এক হাজার লিটার। সিম্পল একটা কথা বলি, যখন তুমি বড় একক থেকে ছোট এককে যাইবা, বড় একক থেকে ছোট এককে ভাঙ্গাইবা তুমি গুণ করবা, আর যখন ছোটটা থেকে বড় এককে যাইবা তুমি করবা ভাগ। তো এখানে বুঝাই যেতেছে মাত্র এক ঘনমিটার এটার সমান হইতে হইলে এক হাজার লিটার লাগে। তাহলে বড়কে আমাদের ঘনমিটারে, তাইলে যদি আমরা লিটার মানে ছোট একক থেকে বড় একক ঘনমিটারে চেয়েছি আমাদের অবশ্যই কী করতে হবে? ভাগ। তো জন্য আমরা এক হাজার দ্বারা কী করছি? ভাগ। আর ভাগ দিলে এই মানটা কত হয়ে যাব? ধরো আমি জানি, তুমি জানো, তাও তুমি যেহেতু ক্যালকুলেটর নিয়েছো একটু অ্যাপ্লাই করবা, ভুল ভ্রান্তির দরকার নাই, যা দেওয়া আছে তা তোলো। উনিশ হাজার দুইশো চল্লিশে ভাগ দিয়ে দাও এক হাজার ধারা, কত পাইছো লেখা দাও। এখানে আমাদের পাওয়া গেছে উনিশ দশমিক চব্বিশ ঘন মিটার, এটা পাওয়া গেছে। এখন এটাও মিটারে, দৈর্ঘ্য মিটারে, প্রস্থ কিসে মিটারে, উচ্চতা তাহলে মিটারে বের হইব। উচ্চতাটা আমরা জানি না কিন্তু দৈর্ঘ্য প্রস্থ জানি, তো লিখে নিতেছি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক সাত মিটার। তারপরে আয়তাকার চৌবাচ্চার প্রস্থ কতটুকু? দুই দশমিক ছয় মিটার। উচ্চতা আমাদের জানা নাই, তো উচ্চতা উচ্চতায় রেখে দিলাম, চাইলে তুমি ক ধরে নিতে পারো, আমি ধরবো না, আমরা উচ্চতার উচ্চতায় রাখবো, উচ্চতার মানটা আমরা বের করবো, ঠিক আছে। চাইলে ক ধরে নিতে পারো, যদি তোমার ইজি লাগে ওই পদ্ধতিতে করে নিবা, কোনো সমস্যা নাই। এবার তাহলে আমরা এই দিকটাতে একটু কাজ করি। দৈর্ঘ্য জানছি, প্রস্থ জানছি, আয়তন কিভাবে বের করে? আয়তন নির্ণয়ের সূত্র কি? চৌবাচ্চার আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো ওইটা একটু লিখি। সুতরাং আয়তন, আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই জিনিসটা একটু লেখা নাও, আমাদের জায়গার প্রয়োজন, সেটা আমরা মুছে দেব। কিন্তু তোমরা তোমাদের খাতায় এই অংশটা করার পরে এই সাইড নোটটা দিয়ে দিবা, এই যে এই ভাগটা করার পরে এই সাইড নোটটা দিয়ে নিবা। এখন দৈর্ঘ্য কত জানছো? দৈর্ঘ্য তিন দশমিক সাত গুণ প্রস্থ দুই দশমিক ছয়, উচ্চতা উচ্চতাই লিখে দিলাম, উচ্চতা। এ দুটো একটু গুণ করে দেই, এ দুটোর গুণ করলে কত পাওয়া যাবে? এ দুটোর যদি গুণ করি three point seven into two point six পাওয়া গেছে নয় দশমিক বাষট্টি, নয় দশমিক বাষট্টি গুণ হইতেছে উচ্চতা হয়েছে তো? এখন এইটাও দেখো আয়তন, আর তুমি এইখানে যেটা বের করে রাখছো যে উনিশ দশমিক চব্বিশ, এটাও কি আয়তন না? তাহলে প্রশ্ন মতে দুজন কেমন সমান। দেখি এখানটাতে জায়গা হয় কিনা। প্রশ্ন মতে প্রশ্ন মতে নয় দশমিক ছয় দুই ইন্টু উচ্চতা সমান কত? উনিশ দশমিক চব্বিশ, উনিশ দশমিক চব্বিশ। আমাদের উচ্চতা প্রয়োজন উনিশ দশমিক চব্বিশ, এটা এই পাশটাতে গুণ ছিল, এই পাশে গিয়ে কী হয়ে যাবো? ভাগ। তো নয় দশমিক বাষট্টি, একটু ভাগ দাও। এখানে আমরা পাইছি উনিশ দশমিক চব্বিশ, তারে ভাগ দেওয়া হইতাছে নয় দশমিক বাষট্টি দ্বারা, তাহলে আমরা পাইছি দুই। উচ্চতার একক কি? মিটার হইব। তাহলে উত্তর কত? আমাদের উচ্চতা কত মিটার? উচ্চতা কত মিটার পাইছি? দুই মিটার। ব্যাপার বুঝছি? ইজি ছিল না? তো আমাদের খ নাম্বার কমপ্লিট হলো। গ নাম্বারটার দিকে তাকাই। ক নাম্বার কি জানতে চাইছে? বাগানের পরিসীমা নির্ণয় করো। তো উদ্দীপকটা একটু পড়ে নিই, দেখি আমাদের বাগান সম্পর্কে কি কি কথা দেওয়া আছে। ওই পর্যন্ত হইল। তার বাড়ির সামনে আয়তাকার বাগানের ক্ষেত্রফল আট একর। আমরা ক্ষেত্রফলটা জানছি, কিন্তু একর এককে দেওয়া আছে এবং দৈর্ঘ্যটা প্রস্থের এত গুণে দেওয়া আছে। দৈর্ঘ্য প্রস্থের এত গুণ মানে আড়াই গুণ। কোনোভাবে যদি আমি প্রস্থের মান জানি, ওটার সাথে আড়াই গুণ করলে দৈর্ঘ্য পাওয়া যায়। একটা তথ্য দিয়ে দিছে। এখান থেকে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হইব। কেন? আমাদের কাছে জানতে চেয়েছে পরিসীমা, আর পরিসীমা বের করতে গেলে কার কার হেল্প লাগে? দৈর্ঘ্য এবং প্রস্থের। কারণ সূত্রটা কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো কাজ শুরু করলাম। প্রথমে আমরা এইটুকু একটু সাজাই, আমাদের কি কি দেওয়া আছে। তারা বইলা দিছে দৈর্ঘ্যটা প্রস্থের এত গুণ। তাহলে সর্বপ্রথম তুমি লেখো ধরি প্রস্থ, আমরা ছোটটার প্রথমে ধরে নিই। প্রস্থ কত একটু লিখে নিতে পারো, আয়তাকার মাঠের। তাহলে সূত্রটা লিখতে ইজি হইব, আয়তাকার মাঠের প্রস্থ। ছোটটারে ধরে নিবা, কি ধরলা? ধরো ক ধরছো, ক মিটার। তাইলে আয়তাকার মাঠের দৈর্ঘ্য কয়ের কত গুণ? দুই সমস্ত দুই ভাগের এক এত। ক লিখলাম, এটা একটু সমস্ততে ভাঙ্গাই, দুই দোকানে চার, চারের সাথে এক যোগ করছি পাঁচ, উপরে লিখলাম, নিচে দুই আছে দুই এত। তো ফাইনাল আমরা এটা পাইলাম পাঁচ ক ভাগ দুই। দৈর্ঘ্য জানছি, প্রস্থ জানছি, তাহলে ক্ষেত্রফলটা বের করে নেই। আয়তাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থ ক্ষেত্রফল থাকলেই তুমি কি লিখবা? বর্গ, একক আছে মিটার, লেখা দাও। তারপরের কাজ, দৈর্ঘ্যের মান তুমি জানছো পাঁচ ক, ভাগ দুই, প্রস্থের মান জানছো শুধু একটা ক, তো এখানে পাওয়া গেল ফাইনালি পাঁচের সাথে একটা ক আরেকটা ক, ক স্কোয়ার নিচে দুই। ক্ষেত্রফল একটা সমীকরণ বের করে রাখছি। এবার ক্ষেত্রফল তো তারা দিয়েই দিছে, শুধু এটা এককটা কিসে দেওয়া আছে? একরে দেওয়া আছে, এককটা একরে দেওয়া আছে, কিন্তু আমাদের এককটা বর্গমিটারে দেওয়া আছে। তাহলে এটারে বর্গমিটারে ভাঙ্গাই, ভাঙ্গানো কি জানি? তো লিখতেছি আমরা জানি, আমরা জানি, আমরা আসলে কি জানি? আমরা জানি এক একর সমান চল্লিশ ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গ মিটার। আমরা এইটুক তথ্য জানি যে এক একরে এতটুকু বর্গ মিটার হয়। তাহলে এইখানটাতে আমাদের কাছে কত একর দেওয়া আছে? আট একর। তো এইখানে এখন একের জায়গায় কত বসাইবা? আট। তো লেখো সুতরাং আট একর, বেশি হবো না কম হইব? এক একরে যদি এতটুকু হইতে পারে, আটে কি তার বেশি হবো না? আট গুণ বেশি হবো, তো গুণ করে দাও, চল্লিশ ছেচল্লিশ দশমিক ছিয়াশি গুণ আট বর্গ মিটার। একটু গুণ করো, ক্যালকুলেটরের হেল্প নাও, দেখো অ্যান্সারটা কত বের হয়। চল্লিশ ছেচল্লিশ দশমিক ছিয়াশি গুণ কত? আট। পাওয়া গেছে তিন দুই তিন সাত চার দশমিক আট আট এত বর্গমিটার। দেখো এটাও তোমার ক্ষেত্রফল, আবার এই যে এই দিকে যেটা দিয়েছে এটাও তোমার কি ক্ষেত্রফল না? এখানে একটু লিখে নিতে পারো, এটা হচ্ছে আমাদের বাগানের ক্ষেত্রফল, আয়তাকার আয়তাকার বাগানের ক্ষেত্রফল এই যেটা নাকি, আবার এটা আমাদের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে দুজন সমান, প্রশ্ন মতে পাঁচ ক স্কোয়ার নিচে দুই, এই পাশে আছে তিন দুই তিন সাত চার দশমিক আট আট। আমাদের কয়ের প্রয়োজন, তাহলে ক স্কোয়ার লিখলাম, এই ভগ্নাংশটা এই পাশে যেমনই আছে ওই পাশে গেলে উল্টাই যাইব, তো গুণ আছে ওই পাশে গেলে ভাগ, এইভাবে বলে নিলে একটু ইজি শোনা যায়, মানে যে এরকম কিছু, এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেছে ভাগ, ভাগ হয়ে কত ফাইভ বাই টু। তো তুমি এই লাইনটা ডাইরেক্টও করতে পারো, এখানে ভাগ না দিয়ে তুমি ডাইরেক্ট গুণ ব্যবহার করবা, আর এই জিনিসটা কী করবা উল্টাই লিখে দিবা, মানে তোমার দুই চলে যাব উপরে, পাঁচ এসে পড়বো কই নিচে। একটু ক্যালকুলেটারের হেল্প নিবা, তাইলে জিনিসটা সহজ হয়ে যাব। তুমি প্রথমে যেই মানটা জানছো, এই যে মানটা তিন দুই তিন সাত চার দশমিক আট আট, এটার সাথে উপরের মান দুই, এটার গুণ করে দিবা, করছো, লেখার প্রয়োজন নাই। নিচে আছে ভাগ কত পাঁচ, এটা দ্বারা ভাগ করে দাও, যেটা পাইছো এটা ডাইরেক্ট বসাও, এক দুই নয় চার নয় দশমিক নয় পাঁচ দুই। এখানে কয়ের উপরে স্কোয়ার আছে, আমাদের স্কোয়ার প্রয়োজন নেই, আমাদের শুধু প্রস্থ দরকার, আর প্রস্থের আমরা শুধু ক ধরছি এই যে, তাইলে বর্গমূল করলে স্কোয়ার বাদ হয়ে যাব।
তাহলে এই পাশটা তো বর্গমূল হইতাছে এক দুই নয় চার নয় দশমিক নয় পাঁচ দুই। বর্গমূল করি, আমাদের এই বড় মানটারে বর্গমূল করতে হইব, তাহলে বর্গমূলের হেল্প নেই। এক দুই নয় চার নয় দশমিক নয় পাঁচ দুই পাওয়া গেছে কয়ের মান এক এক তিন একশো তিন দশমিক সাত নয় আট। পরের ঘরটা আট ছিল, চারের বেশি, এই জন্য এক বাড়াই দিছি, এত মিটার। যেহেতু এটা আমাদের প্রস্থ, কয়ের আমরা প্রস্থ ধরছিলাম, এই জন্য এইভাবে লেখা দিলাম। আর একটু কাজ বাকি আছে, দেখি এখানে জায়গা করতে পারি কিনা। তো আমরা প্রস্থের মান জানছি, প্রস্থ কত, এই যে মাত্র যেটা জানছো একশো তেরো দশমিক একশো তেরো দশমিক সাত নয় আট মিটার। তাহলে এটার হেল্প নিয়ে দৈর্ঘ্যটা বের করো। দৈর্ঘ্যের মান কত ছিল, এই যে দিকটাতে তাকাও, দৈর্ঘ্যের মান এই যেটা ছিল পাঁচ ক ভাগ দুই, তাহলে লেখা দাও পাঁচ, কয়ের মান তো জানছোই, দেখে দেখে তোলো, একশো তেরো দশমিক সাত নয় আট, নিচে হইতাছে কত দুই। আবার কি করতে হইব, একশো তেরো দশমিক, জিনিস বড় কিন্তু পুরোটাই তুমি কিন্তু ক্যালকুলেটারে করতেছো, তাহলে চাপ নেওয়ার প্রয়োজন নেই, দেখে দেখে শুধু ঠিকঠাক তুলবা। এটার সাথে পাঁচ কি আকার আছে গুণ আকারে, তো তুমিও গুণে ক্লিক করো, মান জানছো, বসানোর কোনো প্রয়োজন নাই। নিচে আছে ভাগ দুই, দুই দিয়ে ডাইরেক্ট ভাগ দিয়ে তারপর মানটা বসাও। তাহলে দৈর্ঘ্যের মান আমরা কত জানছি, দৈর্ঘ্যের মান জানছি দুই দুই আট চার দশমিক চার নয় পাঁচ এত মিটার। দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, আমাদের কাছে দৈর্ঘ্য প্রশ্ন, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে পরিসীমা কত। তাহলে পরিসীমার সূত্র লেখো, আমরা জানি পরিসীমা, পরিসীমা সূত্রটা কি, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো বিশাল বিশাল মানগুলি শুধু তুলতে থাকো। দৈর্ঘ্যের মান দুই আট চার দশমিক নয় চার নয় পাঁচ যোগ প্রস্থের মান একশো তেরো দশমিক সাত নয় আট। একটু বুঝে নিও, হ্যাঁ একটু ছোটো করে লেখা লাগতেছে। দুই লিখলাম, এই দুটোর যোগফল কত, তো এই দুটোর যোগফল বের করি, এই দুটার যোগফল হইব তিন দশমিক সাত নয় আট, তার মান পাওয়া গেছে তিন নয় আট দশমিক দুই নয় তিন। দুইয়ের সাথে গুণ হইব, তো গুণ দুই, সাত নয় ছয় দশমিক পাঁচ আট ছয়। ক্যালকুলেটর ছাড়া ঝামেলা হয়ে যাব, ক্যালকুলেটর নিয়ে নিলে ইজি, ঠিক আছে, কারণ আমাদের ম্যাক্সিমাম কাজে বড় কাজগুলি সব আমরা ক্যালকুলেটারে করছি। তুমি ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটা করতে গেলে ঝামেলায় পড়বা, ঠিক আছে। তো এটা করার সময় অবশ্যই একটা ক্যালকুলেটর সাথে রাখো, বা পরীক্ষা হলে ক্যালকুলেটর যেহেতু অ্যালাউ আছে নিয়ে যেও। তো আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট হয়েছে। কি করছিলাম আমরা আগের অঙ্কের মতোই প্রস্থ ধরে নিছি, দৈর্ঘ্য যতটুকু গুণ করে দিছি, ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ গুণ করে বের করছি। আমাদের ক্ষেত্রফলটা আট একরে দেওয়া ছিল, একর আমরা ভাঙ্গাইছি, আমরা জানি যে এক একরে এত বর্গমিটার, তো আট একরে এত হয়েছে, এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, দুটার একসাথে লিখছি। এখান থেকে কয়ের প্রয়োজন, এগুলো গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, ভাগ ছিল ওই পাশে গিয়ে গুণ হয়ে গেছে, কাটাকাটি করে এটা পাইছি, বর্গমূল করছি এটা পাওয়া গেছে। এখানে একটা সাইড নোট দিয়ে দিতে পারো, বর্গমূল করে, বর্গমূল করে কয়ের মান জানছি, ক আমরা প্রস্থ ধরছিলাম, তো প্রস্থের হেল্প নিয়ে আমরা আবার দৈর্ঘ্যেরও বের করছি, পরিসীমা জানছি ছিল সূত্র অ্যাপ্লাই করছি, দুটার বসাইছি, যোগ করছি, দুধারা গুণ করছি, কাজ শেষ, একদম শেষ। আমরা এর আগে অনেকগুলি বোর্ড কমপ্লিট করছি, যেমন আমরা ঢাকা, তারপর কুমিল্লা, তারপর বরিশাল, এগুলো কমপ্লিট করছি। আর এই পুরো অধ্যায় তো কমপ্লিট করছি, একদম অনুশীলনের যে যে প্রশ্নগুলি ছিল গুরুত্বপূর্ণ সব কভার করছি। তোমরা যদি সব কিছু দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করে I button add করে দিছি, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো তোমাদের ডিসক্রিপশনটা চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি। আর যদি লিঙ্ক কাজ না করে ইউটিউবে গিয়ে একটু সার্চ করো Projonmo Care, এখানে তোমরা আমাদের পুরো গণিত প্লেলিস্ট আকারে সাজানো গুছানো আকারে পেয়ে যাবো, খুব একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। আর এর ছাড়াও যারা চাও যে একদম আরও সাজানো গুছানো আকারে প্রিপারেশনগুলি নিতে, আমাদের একটা কোর্স আছে অষ্টম শ্রেণীর জন্য, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত, এটাই ভর্তি হতে পারো। ভর্তির বিষয়ে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো, আমাদের স্ক্রিনে হয়তো নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, ভালো থাকো।